six, তোমার হয়ে গেছে, ছেড়ে দাও। Eight, nine, ten. চলো চলো ছেড়ে দাও, ছেড়ে দাও, মারো। Welcome back to my channel এবং যারা ফেসবুক থেকে দেখছো welcome back to my page. আজকে চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো আজকের গেমটা কি চলো তোমাদের আরেকবার দেখিয়ে নিই, আর তার আগে আমার বাহিনীটাকে তোমরা দেখে নাও একটুখানি। সবাই একটু হাই করে দাও।
Hi guys.
তো আজকের গেমটা হচ্ছে এইখানটাতে এইভাবে মাথা দিয়ে এইটাকে এইভাবে ঘুরতে হবে। তো এটাতে দশ পাক ঘোরার পর, সরি পাঁচ পাক ঘোরার পর এটাকে তারপরে এখানে আসতে হবে, এসে এই বলটাকে এইভাবে লাথি দিতে হবে। তো লাথি দিয়ে এইখানে এই যে বালতিটা আছে এই বালতিটা ফেলতে হবে। তো যে যেই বালতিটা ফেলতে পারবে তো তারপরে তার জন্য এখানে দেখো অনেক খাবার রেখেছি আমরা। তো এখানে আছে হচ্ছে কিছু চিলকুট আছে এর মধ্যে, তো এগুলো একটা করে তুলতে হবে এবং এখানে যা যা খাবার আছে এর মধ্যে লেখা আছে, তো যে যেটা পাবে তার জন্য সেই গিফটটা থাকবে। তো চলো দেখা যাক। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিলাম কি কি গিফট আছে আর কেমন খেলা। তো এখন শুরু করা যাক খেলাটা, চলো let's start. এক, দুই, তিন, চার, পাঁচ। এ মা, চলো চলো চলো, let's start, শুরু কর। তাড়াতাড়ি তাড়াতাড়ি, ফাস্ট ফাস্ট,
One, two, three,
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, fast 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 fast,
four,
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
five. One, one, one.
তো চলো, ও পেরে গেছে, তোর জন্য গিফট আছে। তো দেখা যাক ও কি তোলে। তো চল এর মধ্যে একটা চিলকুট তোল। তো দেখা যাক বন্ধুরা এর মধ্যে ও কি পেয়েছে, কোন খাবারটা। ও পেয়েছে কুরকুরে। তো সবাই হাত তালি জোরে। নাও তোমার কুরকুরে। চলো দাঁড়িয়ে পড়ো, দাঁড়িয়ে। তো চলো নেক্সট এখন বাহা চল শুরু কর। এক, দুই, পাঁচ পাঁচ পাঁচ, তিন, পাঁচ পাঁচ, চার,
এক, দুই, তিন, চার, পাঁচ।
চল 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 তাড়াতাড়ি। তো তোমরা দেখতেই পারলে আগের বার বাবা পারলো না, তো দেখা যাক এখন কোয়েল কি করে। তো চল শুরু কর। ফার্স্ট এক, পাঁচ পাঁচ, দুই, পাঁচ পাঁচ, তিন, পাঁচ পাঁচ, চার, পাঁচ পাঁচ পাঁচ, পাঁচ।
এক, দুই, তিন, চার, পাঁচ।
তো তোমরা দেখতেই পারলে কোয়েল ভীষণ জোরে এমন জোরে বল মেরেছে বালতি উড়ে চলে গেছে। তো এখন দেখা যাক ওর কি পায়। তো নে তোল। তো দেখা যাক এখন কোয়েল কি পায়। তো কোয়েল পেয়েছে লেজ একটা। হ্যাঁ, হাততালি। তো চলো নেক্সট এখন বালতি। তো চল শুরু কর। এক, পাঁচ পাঁচ, দুই, পাঁচ, তিন, চার, পাঁচ।
দুই, তিন, চার, পাঁচ। মার মার।
তো চলো এখন রাজদীপ পেরে গেছে, দেখা যাক কয়েকটা চিলকুট তুলুক, এর মধ্যে কি খাবার পায়।
তো পেয়ে গেছে গ্রিন লেস। তো হাততালি দেন একটা। তো চলো লাস্ট চলে আমার শাশুড়ি মা, তো দেখা যাক উনি কি করে। তো চলো শুরু করো। চলো এক, ফার্স্ট ফার্স্ট, তাড়াতাড়ি তাড়াতাড়ি
দুই, তিন, চার,
তাড়াতাড়ি তাড়াতাড়ি, মাথা এখানে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। চিটিং হচ্ছে, হবে না, চিটিং হচ্ছে, মাথা এখানে দিতে হবে। বারবার আরেকবার আরেকবার, তাড়াতাড়ি, আরো দুইবার। হবে না, হবে না, চিটিং। আরেকবার, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
No, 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 no.
তো চলো বন্ধুরা, দেখতে পারলে আমার শাশুড়ি মা খুব ভালো খেলেছে। তো এনা একটা টোকন, চলো দেখি আমি দেখছি।
খাও।
তো এখানে আছে চুপা চুপ, এই যে চুপা চুপ।
হ্যাঁ, আমার কুকুর চুপা চুপ।
তো চলো নেক্সট রাউন্ড আমাদের এখন শুরু করা যাক। এখন ঘুরবে দশ বার, তো জানি না কার কি অবস্থা হবে। তো চলো শুরু কর, স্টার্ট।
Start.
তো চলো শুরু কর, ঘোর ঘোর, পাঁচ পাঁচ, তাড়াতাড়ি।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়,
দশ। তাড়াতাড়ি, মারো, মারো, দাদা, মারো, তাড়াতাড়ি। হলো না। তো চলো আমাদের নেক্সট আবার শুরু কর আকাশ, চল ঘোর, ready? One, fast fast fast, two, four,
One, two, three, four, five, six, seven, eight, nine, ten.
nine, তাড়াতাড়ি করে, মাথা নিচু করে। চলো চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি, মারো মারো, মারো মারো, মারো, তাড়াতাড়ি, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, মারো মারো। তো চলো পারলো না, এখন নেক্সট রশ্মি, চলো শুরু, next start. One, fast fast fast,
One, two, three, four, five, six,
seven, eight,
nine, ten.
চলো চলো তাড়াতাড়ি, ফাস্ট ফাস্ট, মারো মারো। তো নেক্সট বার, চলো শুরু করা যাক, চলো শুরু কর। One,
One, two, three, four, five, six, seven, nine, ten.
four, five, six, eight, nine, ten. চলো চলো ছেড়ে দাও, ছেড়ে দাও, তাড়াতাড়ি ছেড়ে দাও, যাও যাও, মারো মারো।
বলো।
তো চলো বাবা খুব ভালো খেলেছে, তোর জন্য একটা চিরকুট নিয়ে তুলে নে এবার। তো দেখা যাক কি পেয়েছে ও, চলো দেখে নি। তো পেয়েছে পাঁচ পাঁচ। তো চলো হাতে আমরা পাঁচ পাঁচটা তুলে দিয়ে নাও, চলো হাততালি। তো চলো নেক্সট পয়েন্ট, চলো শুরু করা যাক। One,
One, two, three, four, five, six,
fast fast, five, মাথা নিচু, সিক্স, মাথা নিচু, মাথা নিচু, seven, eight, nine, ten.
nine,
No, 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 no.
চলো আমাদের কোয়েল খুব ভালো খেলেছে, তোর জন্য একটা চিরকুট, চল তুলে নে। তো দেখা যাক ও কি পেয়েছে। তো এখানে পেয়েছে চুপা চুপ। তো চলো তুমি হাততালি। তো এই যে চুপা চুপ তোমার জন্য। চলো তো এখন আমার পালা, দেখা যাক আমি কি করি। তো চলো শুরু, চল।
দাঁড়া দাঁড়া, ওয়ান, two, three, four, five, six, seven, eight, nine,
দাঁড়া, ওই টাকা বাকি।
বলো।
তো এবার আমাদের থার্ড রাউন্ড শুরু হচ্ছে বন্ধুরা। তো চলো আগে কলকে দিয়ে শুরু করছি। তো let's start, চলো শুরু কর। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, মাথা নিচু মাথা নিচু, নয়, আরেকবার আরেকবার আরেকবার, দশ, তাড়াতাড়ি তাড়াতাড়ি আরেকবার ঘুরতে হবে, হয়নি হয়নি, দশ, চলো চলো এবার মারো।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়,
ও হলো না। চলো নেক্সট বলো, চল চল শুরু কর। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। পুরো ঘোরো ঘোরো, এবার যাও এবার যাও, মারো মারো মারো। তো চলো এখন মদন পেরে গেছে, তোর জন্য একটা চিরকুট, চলো তুলে নাও। তো দেখা যাক ও কি পেয়েছে। হ্যাঁ, তো পেয়েছে চুপা চুপ, তোর জন্য হাততালি ধরে। এই নাও চুপা চুপ। তো নেক্সট আমাদের আকাশ, চলো শুরু করো তাড়াতাড়ি।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, নয়, দশ।
এক, দুই, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। তাড়াতাড়ি ছেড়ে দাও, ছেড়ে দাও, মারো মারো মারো, তাড়াতাড়ি মারো মারো। তো আকাশ খুব ভালো খেলেছে, তো চলো ওর জন্য একটা চিরকুট নিয়ে তুলে নে। তো দেখা যাক কি পেয়েছে। তো ও পেয়েছে লে, তোর জন্য জোরে হাততালি একটা। তো এখন অশ্বিনী, চলো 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 তাড়াতাড়ি ফার্স্ট। এক, দুই,
তিন, চার, পাঁচ, এই যে এবার ছয় হলো, দাঁড়াও, এবার সাত হলো, আট, নয়,
পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। চল চল, যা, যা, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
এ মা,
তো চল এবার বাহার বাড়ান। First first. One, two, three, four, five, six.
one, two, ঠিক টাকা দিস, three, four, five, six, seven, eight, nine,
তোমার হয়ে গেছে, তুমি ছেড়ে দেবে, আমি করে নেবো। ten. চলো চলো ছেড়ে দাও, ছেড়ে দাও।
মাথায় নিয়ে পড়ে গেছে।
লাস্ট আমাদের একটা দেখো ছোট্ট একটা খুদে সদস্য, তো চলো শুরু করা যাক। চলো লাস্ট ওয়ান, ফার্স্ট ফার্স্ট, তাড়াতাড়ি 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 করো।
One, two, three, four, five, six, seven, eight, nine, ten.
তাড়াতাড়ি তাড়াতাড়ি। five, seven, eight, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, নাইন, তাড়াতাড়ি তাড়াতাড়ি, টেন। চলো ছেড়ে দাও ছেড়ে দাও, মারো এবার। তো আমাদের এই খুদে সদস্য খুব ভালো খেলেছে, এখন দেখা যাক ও কি পায়। তো চলো, তো পেয়েছে একটা লেস, তোর জন্য জোরে একটা হাততালি। তো বন্ধুরা আজকের গেমটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও, এবং যারা ফেসবুক থেকে দেখছো আমার পেজটাকে ফলো করে দিও, এবং যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিও। তো এরকম ভিডিও দেখার জন্য কমেন্ট করো আর কি কি ভিডিও দেখতে চাও, কেমন ভিডিও দেখতে চাও। তো আজকের মতন সবাইকে এই অবধি, টাটা, সকলে ভালো থাকো, সুস্থ থাকো।
Tata.